হোটেল রুমে হাউমাউ করে কাঁদছিলাম তখন। প্রথমবার একা একা Delhi তে আসি গুগল থেকে নেমন্তন্ন পেয়ে এবং শেষটায় ফ্লাইটটা মিস করি। আর সেই রাতের অভিজ্ঞতাটা যে এমন ভয়াবহ হয়ে উঠবে কে তা জানতো। নিজেকে সামলে পরদিন কিভাবে বাড়ি ফিরে এলাম সেই গল্পই তোমাদের শোনাবো আজ, তাও আবার বেশ অনেক দিন পরে। ডিসেম্বরের প্রথম সপ্তাহের গল্প আর আজকে শোনাচ্ছি এই মার্চ মাসে এসে। তাহলে শুরু করা যাক। মোটে একদিনের জন্য টিকিট কেটে Delhi তে এসেছি। সেই কোন ভোর রাত্রে রওনা দিয়েছি, আগের দিন সারা রাত জাগা, আর তারপর হোটেল রুমে ঢুকেই কোনো রকমে তৈরি হয়ে আমাদের গুগলের হেড অফিসে যাওয়া। সেখানে সারাটা দিন যেভাবে যেভাবে কাটলো, বিকালবেলা যখন হোটেলে ফিরে এসেছি দেখেছি হাতে অনেকক্ষণ সময় আছে। গুগলের অফিস থেকে হোটেল রুম বেশি দূরে ছিল না, উবের করে যেই এসেছি দেখছি হাতে এত ঘন্টা সময় আছে, বেশ রাত করে ফ্লাইট, তাহলে কি আমাকে সেই হোটেল রুমে ঘুমিয়ে ঘুমিয়ে সময় কাটাতে হবে? ভাবলাম এই লোকালি একটু এদিক ওদিক ঘোরা যায়। হোটেলে জিজ্ঞেস করলাম যে দাদা এখানে আশেপাশে কোনো মার্কেট আছে, লোকাল মার্কেট? কারণ এটুকু তো জানি যে Delhi তে শপিং করার জায়গা মানে আর কিছু ভাবতে হবে না। সেই দাদার পরামর্শে অটো করে চলে এলাম বিখ্যাত একটি লোকাল মার্কেটে। একশো টাকা করে এই সোয়েটারগুলো পাওয়া যাচ্ছিল, আর এই মোজা চার সেট, তাও আবার একশো টাকা। এগুলো সব কেনার পর ভাবলাম বরের জন্য এই হুডিটা নিয়ে মাত্র চারশো টাকায় বাগিয়ে নিয়েছি। আরও টুকটাক অনেক কিছু কিনবো। আরে দেড়শো টাকায় ব্যাগ পাওয়া যাচ্ছে, তাও আবার ইয়াব বড়, আর দেখতেও কি সুন্দর, তাও নিয়ে নিয়েছি। মানে এত সস্তায় জিনিসপত্র পাওয়া যাচ্ছে ভাবাও যায় না। এই কানের দুলগুলো এগুলো ওই পঞ্চাশ ষাট টাকা করে। এইভাবে অনেক কিছু কেনাকাটা করার পর যখন বাড়িতে ফিরছি, মানে আমাদের হোটেল রুমে ফিরছি, সবকিছু গুছিয়ে গেছি নিয়েছি, এবার আমি ঠিক মতো বাড়ি যেতে পারি তাহলেই স্বস্তি। আমার মনে পড়ে সকালবেলা যখন আমি এসছিলাম এয়ারপোর্ট থেকে এই হোটেল রুমে আসতে মোটে আধা ঘন্টা সময় লেগেছিল। তাই ভাবলাম এখন আর কত লাগবে, ওই এক ঘন্টার মধ্যেই পৌঁছে যাব। একে তো আমার উবের বুক করতে এক ঘন্টা সময় লাগলো, গাড়ি কিছুতেই পাচ্ছিলাম না। তারপর রাস্তায় যখন বেরিয়েছি দেখি গুরগাঁওতে রাস্তায় এত জ্যাম, গুগল ম্যাপে দেখাচ্ছে আমার এয়ারপোর্টে পৌঁছতেই দু ঘন্টা সময় লাগবে। মোট কথা আমি ফ্লাইটটা আর আজকে কিছুতেই ধরতে পারবো না। আমি বিশ্বাসই করতে পারছিলাম না, আমি বাড়ি থেকে এত দূরে প্রথমবার একা এসেছি, তার উপর আমাকে নাকি এখানে রাত্রেটা কাটাতে হবে। আমি ভাবতে পারছি না রিয়ানকে ছেড়ে, আমার বরকে ছেড়ে, আমার পরিবারকে ছেড়ে আমি নাকি এত দূরে একা একা থাকবো। অবিশ্বাস্য লাগছিল সবটা।
মাম্মা কাঁদছে, মাম্মাকে কিছু বলো। এই যে মাম্মা কাঁদছে,
আর্য,
ওই যে মাম্মা কাঁদছে দেখো।
আর্য, কি করছো তুমি?
বলো বলো বলো, মামাকে বলো খেলা করছো।
আজকে যেতে পারছি না বাবা, তুমি আজকে বাবার সাথে ঘুমিও। এদিকে ঘোরো একটু, মুখটা দেখি।
তাকাও তাকাও মামা।
দাদি দাদার সাথে ঘুমাবো।
আচ্ছা, আমি কালকে যাব। হ্যাঁ বাবা।
হ্যাঁ, কিছু না, আমি ভালো আছি, তুমি কেঁদো না। ভালো আছি, আমি ভালো আছি। এই প্লেনটা তো, এই প্লেনে কেন ওঠোনি তুমি? এই প্লেনে,
আজকে প্লেনটা মিস হয়ে গেছে বাবা।
এই প্লেনটা
হ্যাঁ,
শরীর ঠিক আছে মো?
গাড়ি কেন পাওনি তুমি?
গাড়ি রাস্তায় ছিল না বাবা,
কেন?
সব গাড়ি বুকড ছিল।
কারণ রাস্তায় অনেক গরু, রাস্তায় অনেক গরু,
হ্যাঁ, রাস্তা আটকে রেখেছিল, অনেক গরু, অনেক কাউ, গাড়ি আসতে দিচ্ছিল না।
রাস্তা ভর্তি করে গরু,
হ্যাঁ,
সাইড দিয়েও আসছিল, মাঝখান দিয়েও আসছিল।
হুম হুম।
বাবা তুমি ঘুমিয়ে পড়ো, হ্যাঁ তাড়াতাড়ি।
হ্যাঁ, আমি দাদি দাদার সাথে ঘুমাবো। হ্যাঁ হ্যাঁ,
বলে তুমি কেঁদো না, বলে কালকে চলে আসবে।
তুমি কেঁদো না, কালকে চলে আসবে। কেঁদো না, কাঁদে না মানুষ, কাঁদে না।
কান্নার কি হয়েছে? কান কাঁদতেছিস কে পোকার মতন?
কান্নার কি হয়েছে? মানুষরা কাঁদে না, কাঁদে না।
আমি আর ফোন করেছিলাম যে তোর জন্য সেদ্ধ ভাত করবো নাকি, ঠিক আছে রাত্রে গরম গরম করে সেদ্ধ ভাত করে দেবো আর কাতলা মাছ ভেজে দেবো নে।
নিজেকে বহু কষ্টে সামলে কোনো রকম একটু ডিনার সেরে নিলাম। আমাকে রাতটা কাটাতে হবে। অচেনা অজানা জায়গায় একটা রাত কাটানো, আমি ভাবতেও পারছি না ভীরু আমি কি করে সময়টা পার করলাম।
Good morning. কালকে রাত্রেবেলা যেমন মনের অবস্থা হয়ে গেছিলো, সেখান থেকে আমাকে ফিরিয়ে এনেছে আমার বর। এবং সপ্তর্ষ ক্যাফে থেকে, অফিস থেকে কাজ সেরে ক্যাফেতে গেছিলো, ক্যাফে থেকে কাজ সেরে তারপর বাড়িতে রিয়ানের সাথে সঙ্গ দেওয়া, ওকে ঘুম পাড়ানো। যদিও আমি কালকে পরিস্থিতি এরকম ছিল, কারণ তার আগে রাত্রেবেলা সারা রাত জাগা, তো আমি জাস্ট ঘুমিয়ে পড়েছি কখন, মানে বেহোশ হয়ে ঘুমিয়েছি, মানে নইলে হয়তো আমার ভয় লাগতো একা এরকম একটা জায়গাতে আছি, অচেনা অজানা জায়গায়, কারণ রাত্রেবেলা হঠাৎ করে কিছু সেকেন্ডের জন্য কারেন্ট চলে গেছিলো, অন্ধকার হয়ে গেছিলো চারপাশটা। তো ঠিক আছে, আমি সেই পরিস্থিতি মোকাবিলা করতে পারিনি এই কারণেই, আমাকে মোকাবিলা করতে হয়নি এই কারণে, কারণ মানে আমার মানে আমি এতটাই টায়ার্ড ছিলাম যে আমি একদম ঘুমিয়ে পড়ি, আর সকাল সাতটায় একেবারে ঘুমটা ভাঙে, এবং তারপরে আবার সকালবেলা উঠে নতুন করে রেডি হওয়া। এখন প্রস্তুতি পর্ব নিচ্ছি। সপ্তর্ষ একটা গাড়ি বুক করে ফেলেছে, আগে আগেই করেছে যাতে আজকে আর কোনো রকম কোনো রিস্ক না হয়। এখানে হোটেলও চেক আউট করতে হবে সকাল সকাল, তো সময়টাও যাতে এদিক ওদিক নষ্ট না হয়। গাড়ি অলরেডি বাইরে অপেক্ষা করছে, বা আমার কাছে যে কোনো মুহূর্তে ফোন আসবে। দিল্লিতে গিয়েই কিছু খাওয়া দাওয়া করবো, সকালে খাবার, মানে যা করব ঘর থেকে বেরিয়ে।
সব কিছু শুভ হবে, সব কিছুর পেছনে তো একটা কারণ থাকে, নিশ্চয়ই কিছু একটা কারণ তো ছিলই। উপরওয়ালা কোনো একটা কারণে লিখে রেখেছিল এই কালকে যেটা ঘটেছে, কিন্তু কালকেরটা কালকেকে পেছনে ফেলে আজকে আরও ভালো মনে এবং আরও শুভ মনে সবটা গ্রহণ করব। দেখা যাক দিনটা কেমন কাটে।
ফাইনালি আজকে বিদায় জানাচ্ছি, আর আসবো না এদিকে, ঠিক আছে? একবার চলে এসেছি, দ্বিতীয়বার ফেরত, আর আসবো না। এই যে আমার গাড়ি এখানে অপেক্ষা করছে।
যে সময়টা নষ্ট হয়ে গেছে সেটা তো আর ফিরে পাবো না, কিন্তু আগামী সময়টা যেন ভালো কাটে তাই আমার কর্তামশাই সারাদিনের জন্য একটা গাড়ি বুক করে নিয়েছে, যাতে কোনো রকম আর রিস্কে না পড়ি আমি। একদম এই গাড়িটা আমার সাথে সাথেই যাবে, আর সেই মতোই আমি ছোট্ট করে হলেও Delhi টা ঘুরে দেখব।
চলে এসেছি আমি এখন ইন্ডিয়া গেটে। চারপাশটা দেখতে দেখতে এলাম, একটা অন্য রকমের পরিবেশ। মানে কালকে আমি যেখানে ছিলাম সেই গুরগাঁও, সেখান থেকে আজকে আমি যেখানে আছি সত্যি আকাশ পাতাল তফাৎ। আমি এই মুহূর্তে যেখানে রয়েছি পেছনে ইন্ডিয়া গেট, সবচেয়ে বড় কথা আমার সামনে আবার রাষ্ট্রপতি ভবন। একটা মিষ্টি ঠান্ডা, তার সাথে সাথে মিষ্টি রোদ্দুর, মানে বেসিক্যালি আমাকে রোদ্দুরটা বাঁচিয়ে দিয়েছে, নইলে এই Delhi তে একা আমি যে জ্যাকেট এবং সোয়েটার ছাড়া দুটো দিন ঘুরে বেড়াচ্ছি। Delhi তে যখন নামবো তখনই আমাকে এক পাঞ্জাবি ভদ্রলোক বললেন যে দিদি আপনি জ্যাকেট বা সোয়েটার ছাড়া কি করে Delhi তে এসেছেন, এখানে কাবু হয়ে যাবেন। মানে সিরিয়াসলি ওরমই অবস্থা। কিন্তু যাই হোক কাটিয়ে তো দিয়েছি। আমরা ভাই নর্থ বেঙ্গলের মেয়ে, আমরা উত্তরবঙ্গের মেয়ে, আমরা অনেক ঠান্ডা খেয়ে বড় হয়েছি। বেশ ঠান্ডা, মানে রাত্রেবেলা আমি কাঁপুনি দিয়ে কাঁপছিলাম, ঘুমোতে পারছিলাম না কম্বলের ভেতরেও। অপূর্ব রাস্তা, চারিপাশটা পরিষ্কার পরিচ্ছন্ন আর প্রচুর সবুজের ছোঁয়া। ঢুকছি তাহলে, মানে বেসিক্যালি ওনারা যেদিকে যাচ্ছেন আমি সেখানেই যাচ্ছি, কারণ আমি তো কিছু চিনি না রে ভাই, আর সাথে তো একটা মানুষও নাই লোকাল যে যাদের কাছে জিজ্ঞেস করবো কোন দিকে যাবো। তাই ওই ওনারা যেদিকে ঢুকলেন আমিও সেই দিকেই পাড়ি দিয়েছি। এইখানে অনেক বাচ্চারা আছে, স্কুলের বাচ্চারা, ছোট্ট ছোট্ট বাচ্চারা, আর্য থেকে একটু বড়।
কথাতেই আছে যা হয় ভালোর জন্যই হয়, মেবি এটাই ভালো হওয়ার ছিল। এই যে আমার চোখে একা চোখে Delhi দেখা, এই অভিজ্ঞতাটা আমার সত্যি মনে গেঁথে থাকবে। আর এত ভালো লাগছিল সময়টা, আমি জীবনে প্রথমবার এমন কোনো সোলো ট্রিপে বেরিয়েছি এবং সেটা এতটা উথাল পাথাল ভাবে যে কাটবে, তার মধ্যে কান্নাকাটি, হাসি সব কিছু যোগ হবে এবং তার সাথে সাথে এত সুন্দর পরিবেশ সামনে দেখো। তাই জীবনে সামনে যা আসে তা মনে হয় সবসময় ভালোই আসে।
বিশ্বাস করবে না, জায়গাটা এসে যে কি শান্তি পাচ্ছি। চারপাশে এত গাছ, আমার কানে শুধু পাখির গুঞ্জন আর কাঠবেড়ালির আওয়াজ আসছে। সামনে দিয়ে কাঠবেড়ালিরা ঘুরে বেড়াচ্ছে, নানা ধরনের পাখি কিচিরমিচির করছে। গাছের থেকে বড় বন্ধু, বড় উপহার আমাদের এই পৃথিবীর বুকে আর কিচ্ছুটি হতে পারে না। মানে এইখানে এই গাছপালাটা এই পরিবেশটাকে জাস্ট বদলে দিয়েছে, মানে অদ্ভুত একটা শান্তি কাজ করছে চারপাশে।
একদিকে মন দিয়ে নিজের সোলো ট্রিপকে উপভোগ করছি, আর অন্যদিকে আমি ঘড়ি দেখে যাচ্ছি যে সময় আর হাতে কতক্ষণ রয়েছে। আমার ড্রাইভার দাদাকেও বলা ছিল যে দাদা তুমি কিন্তু আমাকে ফোন করে করে রিমাইন্ডার দেবে, আজকে যেন কোনো প্রকার ভুল ত্রুটি কিচ্ছুটি না হয়। সামনে দেখো বাঙালির গর্ব নেতাজি দাঁড়িয়ে।
আমি কাটাতে পারতাম অনেক সময় নিরিবিলি একাকী শান্তির মধ্যে, কিন্তু আমার ডাক এসেছে। কালকের মতো আজকে আর কোনো রকম চান্স নেওয়া যাবে না। গাড়ির খোঁজে বেরিয়ে পড়ছি। কিছুক্ষণ দাঁড়ালাম, একটু দেখলাম, একটু উপভোগ করলাম, রওনা দিচ্ছি। এবার দ্বিতীয় জায়গায় যাব।
যেহেতু আমি মনে শান্তির খোঁজে বেরিয়েছিলাম, তাই গুরুদ্বারার থেকে ভালো কিছু জায়গা তো আর হতে পারে না। রায়গঞ্জের এক বন্ধু যার সাথে আমার ফেসবুকে আলাপ, ইপসিতা, ও ফোনে ফোনে আমায় এত কিছু গাইড করেছে। দিল্লিরই বউও, কিন্তু বিশেষ কিছু কারণবশত আমার সাথে দেখা করতে আসতে পারেনি, তাই কোথায় গেলে আমি ভালো ঘুরতে পারবো ফিরতে পারবো সেই কথাটাও ফোনে ফোনে আমায় বলে দিয়েছে। আর এখানে এসে আমার যে কি অভূতপূর্ব অভিজ্ঞতা হয়েছে তার জন্য আমি ধন্যবাদ জানাবো ইপসিতাকে। প্রথমত নিজের জুতো কোথায় খুলে রাখবো তা চিন্তা করছিলাম, দেখলাম লাইনে দাঁড়িয়ে অনেকে জুতো রাখছে। আমি সেই জুতো রাখতে গিয়ে অবাক হলাম এখানকার সিস্টেম দেখে। একজন বয়স্ক মানুষ হাতে ছুঁয়ে আমার জুতোটা নিয়ে রাখলো। আমারই কেমন লাগছিল যে উনি আমার জুতো কেন ধরছেন নিজের হাত দিয়ে, এটাই নাকি ওনাদের সেবা করার ধরন। আহা! আর এই যে এইভাবে আমি নিজের জুতোর নাম্বারটা নিয়ে গেলাম, তারপর হাতটা ধুয়ে এভাবে মাথায় একটা পট্টি পরতে হবে, এটাও একটা নিয়ম। এবং আরও কিছু নিয়ম আছে, যেমন পুরো শরীর যেন কভার করা থাকে, সেটা ছেলে হোক বা মেয়ে। এইসব টুকটাক কিছু নিয়মাবলী মেনে একবার গুরুদ্বারায় যদি ঢুকতে পারো, বিশেষ করে এই গুরুদ্বারা বাংলা সাহিবে, বিশ্বাস করো কি অমোঘ শান্তি যে খুঁজে পাবে। ক্রমাগত কেউ গান গেয়ে যাচ্ছিল মাইকে, সেই গান কানে ভেসে আসছিল। চাইলেই প্রসাদ পাওয়া যায়, কেউ যদি অভুক্ত থাকে এখানে প্রসাদ পাওয়া যাবে বিনামূল্যে। তারপর আমি এমন কিছু প্রসাদ কিনলাম যেগুলো পরিবারকেও দিতে পারবো। আর অমৃত জল বলে একটা জল পাওয়া যায়, যে জলে নাকি তুমি হিল হতে পারবে, যার মধ্যে নাকি হিলিং পাওয়ার রয়েছে। একটা শুদ্ধ পুকুর রয়েছে যেখানে তুমি সময় কাটাতে পারবে, মানে নানা রকম শান্তি খুঁজে পাবার জায়গা। অসাধারণ কাটলো দিনটা, অসাধারণ। অন্য একটা কালচারের সাথে পরিচিত হলাম এবং অনেকটা শান্তি খুঁজে নিয়ে আমি এখন এয়ারপোর্টে বেশ কয়েক ঘন্টা আগেই চলে যাচ্ছি। না হয় ওখানেই সময়টা কাটাবো, কিন্তু আমায় আর কোনো রকম রিস্ক নেওয়া যাবে না। মানুষ নিজেও জানে না তার কতটা ক্ষমতা, এলাস্টিকের মতো, রাবারের মতো পুরোটাই, যতটা টানবে ততটাই যেন স্ট্রেচেবল হতে পারে। মানে এই যে একা আমি এতগুলো ব্যাগ বোঝা বয়ে নিয়ে এত সব নিয়মাবলী পালন করলাম এয়ারপোর্টে এসে, প্রথমবার যে করছি, আমার একটুও স্ট্রেসফুল লাগছে না, মনে হচ্ছে ঠিক আছে, it's okay, আমি তো দেখেছি সপ্তর্ষকে প্রতিবার করতে।
ও করে আর ওর সাথে থেকে আমি প্রতিবার মনে করতাম কতই না কঠিন, আমি বোধহয় কিচ্ছু পারি না, আমার দ্বারা হবে না। কিন্তু এই যে একা করছি পুরোটা না, এবার কিছুই মনে হচ্ছে না আলাদা করে। এটাই জীবন, মানে প্রতিটা পরিস্থিতিতেই না মানুষ নিজের ব্রেনকে এমন করে মোকাবিলা করার ক্ষমতায় দাঁড় করিয়ে দিতে পারে, আমরা নিজেরাই বোধহয় নিজের ক্ষমতা জানি না। আর এখন আমি দুগ্গা দুগ্গা করে দিল্লির ভূমি ছেড়ে চলে যাচ্ছি নিজের পরিচিত জায়গায়, কলকাতায়। মাতৃভূমি বলবো না, মাতৃভূমি তো আমার সেই নর্থ বেঙ্গল, উত্তরবঙ্গের মেয়ে আমি। সন্ধ্যার কলকাতাকে দেখে আমার বুক দুরু দুরু, কারণ আর খানিকক্ষণের মধ্যে আমার আবার পুনরায় আলাপ হবে আমার বর এবং বাচ্চার সাথে, যাদের জন্য, যাদের দেখার জন্য আমার মনটা আনচান করছে। একটা দিন, দুটো দিন মনে হচ্ছে যেন দু যুগের সমান। ওই যে চলে এসেছে আমাকে নিতে। আরেকজনের কথা না বললেই নয়, এই দুটো মানুষ ছাড়াও আরেকজন আমার অপেক্ষায় বসে, যিনি আমার জন্য আমার পছন্দের খাবার দাবার রান্না করে রেখেছেন, আমার শাশুড়ি মা। আমি ভালো খাবো বলে গুঁড়ো মাছের চচ্চড়ি আর ডিম বেগুন ভর্তা রেঁধেছে, জানে যে এই খাবারগুলো আমি ভালোবাসি। এই দুদিন পর ফিরছি, আগের দিন রাত্রেবেলা এত কান্নাকাটি করেছি, তাই ভালোবেসে কত কিছু রেঁধে রেখেছে। কি মিষ্টি না? আমি আমার নিজের এই ছোট্ট মিষ্টি পরিবারে এতটা কমফোর্টেবল যে বাইরের জগৎকে আমার একদম ঠুনকো মনে হয়। এই বুঝি তার কারণ। হাসি কান্না মিলেমিশে প্রথমবার একার এই জার্নিটা কিন্তু মন্দ কাটলো না, তাই না?